হ্যাঁ, ওটা ব্যাংক ঢোকাই।
ব্যাং দেয় শুরু। এবার কঠিন মাছ হয়েছে তা।
নাই নাই, এটাই যা ব্যাংক থাকেই পারে।
বাং আপনার বলা না কেন দিবি? কেন দিলে আটকান দাও।
নামবো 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 নামবো।
হুম, হ্যাঁ কন্টেন্ট ভাই, ফিশিং কন্টেন্ট, ফিশিং কন্টেন্ট। মাঝখান থেকে ধারছেন।
সেটা কোনো নাই, ঠিক আছে, ওইটা এখন আলমগীর আছে আর কোনে গেল?
এই দা মাছ।
আমার আইডি কার্ড এখন লেগে গেছে, পেপার বলে লাগে।
না মুসলিম খুঁজতে পারে ধরা, তাহলে আইডি কার্ড কি খুঁজবে?
এ পড়বি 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 মাছ। এ পড়বি রে।
আমার আইডি কার্ড নাই তো, আইডি কার্ড নিয়ে গেছে একজন।
এ
আচ্ছা আব্বা আসো, আমরা যাবো, আসো।
লাও লাও
টাকা ব্যাগ দাও, দাও দাও দাও, ব্যাগ দাও, দাও।
হয়ে যা, মাছ ধরা হয়েছে, আমরা যাবো।
মশলা দাও, তোমাকে এগুলো ছাড়বি এখন।
আমারটা দেখো, আসো কুটি বুঝা।
যাও,
দেখছেন
না না, এমনি আমারটা দেখো মা,
এলা এখন ভাজি হবে খালি, বুঝলেন নি?
ছোট মাছ দেখো,
যে আইডি কার্ড নেয়, আইডি কার্ড কেটে গেছে,
হুম,
নিয়ে গেছে একজন
কেটে গেছে।
বাবা,
বল আইডি কার্ডটা দিয়ে
ওই সংশোধন করো তুমি, মার মোর আইডি কার্ড মৃত দেওয়া।
যা, তোর জীবন শেষ।
ইয়ান দেখিনি রে,
এ ধর পায়ের তলে, পায়ের তলে ধর ধর। কি করছে এলা? বগত গেছে বগত। জুতালে জুতালে জুতালে।
পরে ঠিক আছে।
হাফ কেজি মতো হয়েছিল। আচ্ছা আব্বা আসো।
লালু ভাই, এটা লড়া মনে কি এটা খালকে ডাবর আছে? হ্যাঁ না, পরীক্ষা দেখা লাগে না।
হ্যাঁ, সেই মাছ না
এইটা তো ভালো।
ভাই দাও ফেলনাটা।
কালকে এক খাওয়াতে খুবই তুলে তারপর সব দিয়ে যা।
লোকেশন দেখছি না কি জন্য পরে লোকেশন দিলে পাওয়া যাবে না। এটা মনে হয় হাতারে দিবি না তুই দিব না আমি দেবো, এটা তিনজন লেগে লাগবে এটা পারা পারি, তখন ওই লোকেশনটা ব্যবহার করা লাগবে।
তাই ল
আর কচুরি
হ্যাঁ মুসালে
নিয়ে যাবে ভাই।
শেষ। আমরা অবশেষে দেখেন কতগুলো মাছ ফেলছি। দুটা জাল চেক দেওয়ার পরে জালটা আবার বসাবো।
ওই আনা জোরে কথা কহ, লাগের তলে কি
মানে টাকি মাছ, টাকি মাছ,
ছোট ভাই তোমার কি অবস্থা বিদ্যুৎ?
কাকা যাবি?
হ্যাঁ
কাকা যাও তো আমাদের বাড়ি, তোমার বুবু গেলে দিয়ে আসো যাও।
এই ছোট তেলাপিয়ার বাচ্চা দেখেন।
কাকা পাবি যাওয়া পাবেন না, পাল্লা দিয়ে আসো লাও।
এলা মাছ এত ছোট মাছ, আর এলা তো সে বড় হলো না ধরলে।
তুলে তুলে
কাকা বুবুক দিবেন লাও, তুমি কাকা দিলু।
জাল আমরা এখন উঠাইছি। এখানে মাছ মারা শেষ।
কাকে বের করেন না,
আমরা এখন জাল নিয়ে চলে যাব অন্য জায়গায়, অন্য জায়গায় যে দিব এখন।
যা করবেন মুমিন কাকা দিল মাছ। এই রে এই খেলো।
কাকা দেখি রোজ লাগবি।
যা। হ্যাঁ।